কালীপুজোর উদ্বোধন ও রক্তদান শিবির সূচনায় দক্ষিণ চব্বিশ পরগনায় গিয়ে বিক্ষোভ এবং বাধার মুখে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী নেতাদের বারংবার বাধা নিয়ে সুর চড়িয়ে শুভেন্দু অধিকারীর পাশেই দাঁড়িয়েছে বামেরা। সিপিএম নেতা সুজন চক্রবর্তীর মন্তব্য, শাসকের ফ্যাসিবাদী মনোভাবের পরিচয়।
বাধা দেওয়া, আটকানো, আক্রমণ করা, এটা কিন্তু একটা রেওয়াজ করে ফেলছে পশ্চিমবাংলায় যে যাকে পছন্দ হবে না সে ত্রাণ দিতে গেলেও তাকে মারবো, রক্ত বার করে দেবো, বিরোধী দলের কেউ যেতে পারবে না, অন্য কেউ যেতে পারবে না, অপরাধ তৃণমূল করলেও তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। এটা একটা ফ্যাসিস্টিক মনোভাব, আমি এর তীব্র নিন্দা করছি।
এদিকে বিক্ষোভ ইস্যুতে মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কথায়, কোচবিহারের কায়দায় হামলা হয়েছিল।
আমি কার্তিক মাস দামোদর মাসে কালী পুজো উপলক্ষে ধর্ম পালনের জন্য এসেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনায়। এই দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশ তার পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ থেকে আসা গোসাবার সুন্দরবন পেরিয়ে অবৈধভাবে ঢুকে যাওয়া অনুপ্রবেশকারী মুসলমানদের সাথে নিয়ে রেখা গাজীর নেতৃত্বে আমার উপরে ঠিক খগেন মুর্মুর মতো, কোচবিহারের খাগড়াবাড়ির মতো হামলা হয়েছে।
তবে বিক্ষোভের সঙ্গে দলের যোগ অস্বীকার করেছে তৃণমূল। ঘাসফুল নেতা কুণাল ঘোষের মন্তব্য, বাংলাকে দীর্ঘ বঞ্চনার জন্য জনক্ষোভ।
মানুষ, শ্রমজীবী মানুষ, তারা ক্ষুব্ধ হয়ে আছেন বিজেপির প্রতি। এবার কে কোথায় বিজেপি নেতাকে কোনো প্রশ্ন করছেন, কোনো তার সঙ্গে তৃণমূলের কোথাও পরিকল্পিতভাবে কোনো বাধা দেওয়ার কোনো সম্পর্ক নেই।
সব মিলিয়ে শুভেন্দু অধিকারীকে বাধা, বিক্ষোভ ইস্যুতে ক্রমশই চড়ছে রাজনীতির পারদ। Calcutta news.